Nasuverse cosmology part 2। Okay, তো লাস্ট পার্টে আমি ইমাজিনারি স্পেস পর্যন্ত explain করছিলাম। আজকে আমি অ্যাভেলন, ম্যানুয়াল ইন্টারপ্রিটেশন, এছাড়া ইউনিভার্সের মধ্যে আর যা যা আছে সেইটা সহ এন্টায়ার ইউনিভার্সকে স্কেল করব। সো বেশি কথা না বলে video শুরু করা যাক, let's go. আমাদের কাছে আছে অ্যাভেলন। সব কিছুর মতন এইটাও আমাদের এই প্ল্যানেট আর্থে এক্সিস্ট করে। কোনো নর্মাল আর্থ হলে এটা অসম্ভব ছিল, কিন্তু আমি আগে বলছি Nasuverse-এর পৃথিবী তোমার ফেভারিট ভার্সের থেকে উপরে স্কেল করে। যাই হোক, এটা হায়ার ডাইমেনশনাল, যেটা 6D এর মধ্যে যে কোনো কিছুকে ব্লক করতে পারে। নাও এখানে explain করা হয়েছে যে আর্থ হচ্ছে একটা টাইপ 3 মাল্টিভার্স বা কোয়ান্টাম মাল্টিভার্স, মানে পৃথিবী নিজে থেকে একটা মাল্টিভার্স, যেটা কিন্তু তুমি পাস্টের জিনিসগুলো দেখলেই বুঝতে পারবা। Cage of the fallen, Kiara এই কেজ অফ ফলেন ক্রিয়েট করে, which boasted several layer of temporal dimensions and beyond that of anything within the ACRPH, beyond the standard space-time continuum, as well as outside through and knowledge, and cannot be reached by lower space. The Tree of Emptiness বা Lost Belt. The Tree of Emptiness gain immense energy from an entire galaxy যেটা inhabit each of the Tree of Emptiness. আর এইটা কিন্তু কোনো গ্যালাক্সি লেভেল ফিটস না, আমি অলরেডি explain করছি যে এই Nasuverse-এর সেলেস্টিয়াল বডিজ মানে প্ল্যানেট আর্থ বা অন্যান্য যে প্ল্যানেট আছে তারা কোন লেভেলের ব্রোকেন। এছাড়া again each lost belt function on its own manual interpretation. এর কাছে এর পরের পার্ট আছে, এই জিনিসগুলো একটু ভালোভাবে শোনো। অরিজিনস, যেটা হচ্ছে কনসেপ্ট যা ডিরেক্টলি রুট থেকে এসেছে, এইটা সার্ভ করে as a primordial foundation for everything and everyone. এইটা like a perfect form of something independent and of that something it founds. It is also how a thing should act or behave. এই কারণে যারা অ্যাওয়েকেন করে দেয়ার অরিজিনকে find it hard to stay away from their origin. Nasuverse the origin of something is the defining truth of something. It applied to track on the infinity, অর্থাৎ there are infinite layer of existence এবং প্রতিটির অরিজিন গেটিং ডিপার এবং ডিপার অ্যান্ড ডিপার হচ্ছে। সকল কিছু হলো the primordial state of something, যেটা সেই জিনিসটাকে একটা পারফেক্ট ফর্ম এক্সিস্ট করে। এইটা কোনো কিছুর সমস্ত ফিজিক্যাল অ্যান্ড কনসেপচুয়াল অ্যাসপেক্টকে ফাউন্ড করে এবং এক্সিস্ট করে as something that drive everything in reality. এটা হলো direction and placing it into things part of the pattern of reality, যা তার ফিজিক্যাল অ্যান্ড কনসেপচুয়াল এক্সিস্টেন্স।
যা তার ফিজিক্যাল এবং কনসেপচুয়াল এক্সিস্টেন্সের সাথে মিলে। একাধিক ক্ষেত্রে এটা প্রদর্শিত হয়েছে, যেমন ওল্ডার এবং মোর ফান্ডামেন্টাল মিস্ট্রি হচ্ছে বেশি পাওয়ারফুল এবং রেজিস্ট করে লোয়ার মিস্ট্রিকে। Greater authority resist lower authority. এমনকি প্ল্যানেটের কাছেই আছে লেয়ার্স এবং টেক্সচার অফ রিয়ালিটি। কিছু layer even higher dimension, higher level of concept also exist as well. Primordial and deepest stage পর্যন্ত ইনফানাইট ডিপার আইডিয়াস রয়েছে। এইটা সাপোর্ট করে the existence of infinite, যা ডিপার এবং ডিপার যায়, একে অপরকে ট্রান্সেন্ড করে as everything within the reality. কারণ the existence of origin, যেটা হচ্ছে layered infinitely up to its primordial stage. So there are those infinite level of concepts and the end point of this concept হলো তাদের true form, true primordial origin, যারা ইন্ডিপেন্ডেন্ট কনসেপ্ট আকারে এক্সিস্ট করে as a perfect form of itself, যা লেসার কনসেপ্টের এক্সিস্টেন্সকে প্রতিষ্ঠিত করে। আচ্ছা, তুমি যদি এই পারফেক্ট ফর্ম বা ওয়ার্ল্ড অফ ফর্ম সম্পর্কে একটা ধারণা পেতে চাও, আমি একটা শর্ট video আপলোড করছি অলরেডি। ফিউচারে এই জিনিসটারে নিয়ে এবং প্ল্যাটোর কি ধারণা এবং ফিলোসফি ছিল তাই নিয়ে একটা বড় video আসবে। ছোট ভিডিওটায় আমি সিম্পল explain করছি, যার লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে আছে। ওকে, আশা করি তুমি দেখে ফেলছো। সো কনসেপ্ট তাদের প্রাইমোডিয়াল স্টেজে absolute, unchangeable and also platonic in nature, যেটা কিন্তু ওয়ার্ল্ড অফ ফর্মের থিওরিতেও আমরা দেখতে পাই। ওয়ার্ল্ড অফ ফর্মে সকল concept as a perfect exist করে, যেগুলোকে আর চেঞ্জ করা যাবে না। So there are infinite layer of concepts and realities more deeper than previous and the final form is absolute. এই জিনিসটা explain করে আজকের video শেষ হবে। The universe hierarchy. এই ইউনিভার্স ইনকম্প্রেস করে এভরিথিং, সকল parallel world, higher dimension, earth, celestial bodies, galaxies, etcetera etcetera. রোয়া এইটা বলে যে there is no end to the path of omnipotency. No matter তুমি কতই ট্রান্সেন্ডেন্টাল হও না কেন, there always going to be something that lies ahead. The ontological hierarchy is specified to existing within the universe due to how it's continuously ever expanding. Even most god যারা already beyond the main universe, তারাও এই হায়ারার্কির চূড়ায় নেই, but they are subjected to the idea of an endless plane of existence which entails it growing all the way up to infinitely higher. In the end, আমি যদি স্কেলিংয়ের কথা বলি তাহলে আমি এটাকে হাই হাইপারভার্সাল বলবো। সো এই ছিল আজকের video. সাপোর্ট পাইলে পরের পার্টটা অনেক তাড়াতাড়ি চলে আসবে। Bye bye.